বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের লট এসেছে ফরিদপুর। ফরিদপুর দেখতে পাচ্ছেন জ্যোতি সাউন্ড, জ্যোতি সাউন্ডের মাল এসেছে। আপনাদের এখানে মাল আছে হইলো আপনার সাব আছে দুই পেয়ার, ফুল ড্যান্স আছে, তারপরে মিক্সচার আছে চব্বিশ বত্রিশ এসকেবি সহ। এ এন থেকে মিক্সচারটা আগে নামাও, মিক্সচারটা আগে নামাও, মিক্সচারটা নামায় দাও। এটা একবারে নতুন মিক্সচার এসকেবি সহ। এটা দিয়ে তিন থেকে চারটে ভাড়া মারছে। এটা বত্রিশ চ্যানেলের ইয়ামাহার মিক্সচার। আপনার এটার ভিডিওটা আপনারা বিস্তারিত মানে দেখাবার চেষ্টা করবো, আপনাদের ডিটেলস দেখাবার চেষ্টা। এই মুন্সি ইয়ে এলা ধরো ধরো একটু যোগাযোগ করবেন। এখানে পাশের যে সাব আইছে, দশ বছরের ওয়ারেন্টির যে বডিগুলো হয়, পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, দুই পেয়ার সাপ এসেছে, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাপ। এটার এসকেবিটার ভিতরটা খুলো, ভিতরটা দেখাই দিই। এটা এনে রাখে হারে, এটা ভিতরটা খুলো। পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, চারটা স্পিকারের মধ্যে থেকে তিনটা স্পিকার একদম ফ্রেশ, তিনটা স্পিকার একদম ফ্রেশ। বডি যেটা দেখতে পাচ্ছেন দশ বছরের গ্যারান্টি থাকে, বডির দশ বছরের গ্যারান্টি আছে, একদম ফ্রেশ মাল। চারটা স্পিকারের মধ্যে মাত্র একটা স্পিকারের একটা স্পিকারের কয়েল কাটা আছে, তিনটাই একদম ফ্রেশ। আর বত্রিশ এসকেবি সহ যেটা, এটার বয়স মাত্র সানসর মাত্র দুইটা ভাড়া খাটছে, এসকেবি সহ বিক্রি হবে। আমরা বিস্তারিত রেটটা বলে, হ্যাঁ এটা লাগাই দাও। মাত্র দুইটা ভাড়া খাটছে, চায়না এসকেবি একদম ফ্রেশ যেটা দেখতে পাচ্ছেন। জিপিএল এর full dance four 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 মাল এটা, বডি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। আমাদের ফুল ড্যান্স এসেছে, এখানে স্যান্ডির ফুল ড্যান্স আছে, four four speaker, four four high. তারপরে সেট এসেছে ফোর জিরো এইট জিরো একদম ফ্রেশ, এখনো তাতালের কোনো ফোটা পড়ে নাই। Four zero eight zero set যেটা এসেছে, মিক্সচার যেটা দেখলাম সেম একই অবস্থা, মানে মালগুলো সব ফ্রেশ, যে মালগুলো আইছে সবগুলো ফ্রেশ। কারণ আমরা ফ্রেশ মালগুলো দেখে দেখে কালেকশন করি, কারণ ফ্রেশ মাল না হলে এটা বিক্রি করে মজা পাওয়া যায় না। আস্তে আস্তে এটা কিন্তু ওজন বেশি, মানে চারজনও এটা চারজনও ধরে নড়াইতে পারবে না এরকম ওজন, পাঁচ ইঞ্চি কয়েলের চাপ। গাড়ির থেকে নামাবার যায় এটা অবস্থা খারাপ হয়ে গেছে, গাড়ি তুলবার যায়। ইয়ে কো যাই এদিকে আও, ধরো এ ড্রাইভার, এটা ধরেন, এটা ওজন বেশি, মালের লোড বেশি, প্রচুর ওজন এটা। এটা আপনার ওই দশ বছরের গ্যারান্টি যে থাকে মালটা, বডি বইয়ের স্পিকার আছে ভিতরে, বইয়ের স্পিকার, পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, চারটা স্পিকারের ভিতরে চারটা, দেখেন পাঁচজন ধরছে, তারপরেও অবস্থা খারাপ এই মালের। মানে কি পরিমাণে এই মাল মানে আমরা বাঁচাইছি, প্রেশার অস্থির, এক প্রেশার অস্থির। এই দেখে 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 ওজন বেশি এটার। আর ধরেন আস্তে আস্তে নেন, মঞ্চি হরেন, কোনো একা ধরাও না।
আস্তে আস্তে নেন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। বিস্তারিত যারা ভিডিও দেখতেছেন, আস্তে করে ধরো, আস্তে করে ধরো। হ্যাঁ, পাঁচ ইঞ্চি কয়েলের সাব, সাব এসেছে আমাদের, সাব এসেছে দুই পেয়ার সাব। সেটা সরাই দাও। ফোর জিরো এইট জিরো একদম ফ্রেশ।
কিরে নতুন নতুন
সরাও, দিকে ঘুরাও। আর নেটটা তোলো, নেটটা তোলো, পুরাটাই তোলো। স্যান্ডির বডি, হ্যাঁ খুবই ভালো মাল। হ্যাঁ নামাই হলো এটা। তো সবাই ভালো থাকবেন। বিস্তারিত ভিডিও যারা দেখলেন যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেমে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. হুম, এটা ঘোরা, হ্যাঁ এটাও জ্যাকেটটা তোলো, রাহাত জ্যাকেটটা তুলে দাও। একদম ফ্রেশ মাল, স্যান্ডির বডি দেখতে পারতেছেন। হ্যাঁ আছে নিও। আমাদের মাঝে সাব এসেছে দুই জোড়া, দুই জোড়ায় পাঁচ ইঞ্চি কয়েলের সাপ। এটার ফেলে রাখো। হ্যাঁ, দুই জোড়ায় পাঁচ ইঞ্চি কয়েলের সাপ দেখতে পারতেছেন আমরা।